সাথী বন্ধুগণ, সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের প্রতিবেদন উপস্থাপন করছি আমি শামীম আক্তার। আপনারা সকলেই অবগত আছেন যে রাজ্যের বঞ্চিত সমগ্র শিক্ষার শিক্ষক ও কর্মচারীদের যৌথ প্ল্যাটফর্ম সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ এর আহ্বানে আগামী সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে লাগাতার কর্মবিরতি সহ বিকাশ ভবনের সামনে অবস্থান ও ধর্ণা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সেই কর্মসূচির সমর্থনে সামাজিক মাধ্যমের এই প্ল্যাটফর্মে নানাভাবে প্রচারিত হয়, কিন্তু তা সবার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদেরই। সেই গুরুদায়িত্ব আপনাদের কাঁধে চাপিয়ে দিয়ে বলবো, মনে রাখবেন এবারের লড়াই কিন্তু ভাত কাপড়ের সাথে আপনার আমার পরিবারের সকলের মুখে হাসি ফোটানোর তাগিদই সবচেয়ে জরুরি। আজকের এই মন্দার বাজারে যখন আমাদের ক্রয় ক্ষমতা একেবারে তলানিতে, তখন রাজ্যের অমানবিক সরকার নীরবতার মাধ্যমে আমাদের জীবন নিয়েই এক প্রকার তামাশা করছে। আর আমাদের কেউ কেউ নীরব দর্শকের ভূমিকায় ভাগ্যের দোহাই তুলছেন। আমি ভাগ্যে বিশ্বাস করলেও এই একটি জায়গায় আপনাদের সাথে দ্বিমত পোষণ করেই বলবো, না কাঁদলে বাচ্চাকে মা যখন দুধ পান করায় না তখন হাত পা ছুটতেই হয়। এবারে একটু হাত পা ছুড়ুন, তাতেও না হলে ভাতের থালা কাড়ুন। তাই সকল বঞ্চিতরা একত্রিত হয়ে আগামী সতেরোই নভেম্বর বিকাশ ভবনের অবস্থান ধর্ণা মঞ্চে থাকছেন। আপনি থাকছেন তো? আপনার না থাকাটা অত্যন্ত আত্মঘাতী হতে চলেছে, যা আপনাকে শত যোজন দূরে ছুঁড়ে ফেলে দেবে। আপনি কিভাবে দেখছেন আপনার ভবিষ্যৎ? একবার ভাবুন, অন্তর্চোখ দিয়ে অসহায় মানুষগুলোর মুখটা দেখুন। আপনার জন্য, আপনার সাহায্যের জন্য কি আকুতি না করছে, জানাচ্ছে। একটু ভাবুন। আপনি কি ভাববেন না অসহায় মানুষগুলোর জন্য এ পৃথিবীটা বাসযোগ্য হোক? আপনি এতটা নির্মম নিশ্চয়ই নন, নিশ্চয়ই আপনি এতটা নির্মম নন। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের সুস্থভাবে বেঁচে থাকা নিশ্চিত করি, আর নিশ্চয়তাই আমাদের সফলতার মাপকাঠি হতে পারে।
তাই বন্ধু, আবারও বলবো, পথই পথ দেখাবে। আপনার মূল্যবান মতামত জানাতে আসুন সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের আহ্বানে বিকাশ ভবনের অবস্থান ধর্ণা মঞ্চে আগামী সতেরোই নভেম্বর সতেরোই নভেম্বর দিচ্ছে ডাক, সকল বঞ্চনা নিপাত যাক। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের এই প্রতিবেদন শেষ করছি। ধন্যবাদ।